আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আগের ব্লগেও আমি ভয়েস দিয়েছিলাম, আবার এই ব্লগেও আমি ভয়েস দিচ্ছি, কারণ আম্মু একটু বেশি অসুস্থ হয়ে পড়েছে এই কারণে। তো আগের ব্লগে সবাই দেখেছিলেনই যে মিমদের বাসায় মিমের বার্থডে সেলিব্রেট করেছি, অনেক মজা করেছি। তো এটা হচ্ছে নেক্সট দিন শুক্রবারে। তো আমরা আজকে হচ্ছে বাড়িতে যাচ্ছি। তো এই যে আমাদের কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগ ট্যাগ গোছানো শেষ। এখন বাবা আর কি সিএনজি আনতে গিয়েছে, তো এখন সিএনজি আসলে আমরা বের হব। তো এই যে বেরো হয়ে পড়েছি। তো এইবার আর বেশি থাকবো না, কারণ আমার এক তারিখে স্কুল খুলে যাবে, তিন তারিখ থেকে পরীক্ষা, বেশি দিন থাকা হবে না। তো অল্প কিছুদিনের জন্য যাচ্ছি, তবুও এত জামা কাপড়, কারণ অনেকগুলা দাওয়াত পড়ে গেছে। তো মানে দুই ব্যাগ নিয়েছি, বাট তাতেও মনে হয় হয় না, আরও নিলে মনে হয় ভালো হতো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে নামছি, আম্মু আসছে, আমি আর আহানাফ নেমে পড়ছি আগে আগে, বাবা লাগেজ টাগেজ নিয়ে নামছে। আর এখন সম্ভবত সকাল সাড়ে আটটার মতো বাজে। তো আমাদের হচ্ছে সাড়ে নয়টার গাড়ি। যেহেতু আমরা ভেবেছিলাম যে ট্রেন দিয়ে যাব, কারণ ট্রেন দিয়ে যেতে অনেক মজা হয়, কিন্তু দেখা গেল ট্রেনের টিকিট নেই আর কি, সিট নেই আর, কারণ আমাদের একটু টিকিটটা কাটতে দেরি হয়ে গিয়েছিল। পরে বাসের টিকিট কাটা হয়েছে, তবুও ভালো সিট পাইনি আর কি, খুব পিছনে সিট পেয়েছি। তো এই যে দেখুন, এই পুরো রাস্তা ভর কিন্তু একদম গরু ছিল, মানে এই এই মাথা থেকে ওই মাথা প্রায় দশ পনেরোটা গরুর মতো ছিল। এখন একটাও নেই, কারণ এখন অনেক সকাল, আর তাছাড়া রাত্রে গরুগুলোকে কোথায় জানি রেখে আসে বলতে পারি না। আবার দুপুরে বা মানে একটু সকাল সকাল হলে নয়টা দশটার দিকে আবার নিয়ে এখানে বেঁধে রাখে রাস্তায়। তো এই যে আম্মু আর আব্বু চলে আসছে। তো এই যে এখন আমরা সিএনজিতে উঠে গেছি, এখন আল্লাহর নাম নিয়ে রওনা নিব, রওনা দিব। তো ভালোই লাগছে, অনেকদিন পরে নানা বাড়ি যাব। এই যে এই রাস্তাটা এত ফাঁকা ছিল, এত সুন্দর লাগছিল, মানে আর এত বাতাস, কি বলবো, অনেক ভালো লাগছিল। কিন্তু একটু পরেই কিন্তু জ্যাম, আমরা কিন্তু রাস্তা অনেক জ্যাম পেয়েছি, যেখানে আমাদের দুই তিন ঘন্টায়, দুই তিন ঘন্টা না কি বলি, দেড় দুই ঘন্টার আমাদের বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমরা আমাদের বারোটা বাজে বাড়ি পৌঁছানোর কথা, সেখানে আমরা তিনটা বাজে পৌঁছেছি। সাড়ে নয়টার গাড়ি এখনও আসেনি, আমরা এসে কাউন্টারে বসে আছি, এক ঘন্টা দেড় ঘন্টা বসেছিলাম, গাড়ি আসেনি, রাস্তায় এত জ্যাম যে গাড়ি আসেনি। এই যে আবার আমরা আর কি সাড়ে আটটা বাজে চলে আসলাম, মানে এক ঘন্টা দেড় ঘন্টার মতো আমাদের কাউন্টারে আসতে লাগছিলো। তো ওই এক ঘন্টা বসেছিলাম গাড়ি আসার, আরও গাড়ি দেরিতে আসলো আরও দেড় ঘন্টা পরে। এই প্রায় দুই আড়াই ঘন্টা আমরা বসেছিলাম কাউন্টারে। তারপর অবশেষে গাড়ি আসলো এবং আমরা গাড়িতে উঠে বসলাম। আর গাড়ি যে অনেক গাড়ি কিন্তু অনেক জ্যাম ছিল, মানে আমরা অনেক টাইম দেখা গেছে যেখান থেকে আমরা উঠেছি ওইখানে একটু দশ মিনিট পরে যেই আবার অনেকটা এক ঘন্টার মতো জ্যামে আটকে ছিল। পরে লাস্ট পর্যন্ত এই যে জ্যাম ছেড়েছে এবং গাড়িও চলতে শুরু করছে। আর এই জায়গাটা হচ্ছে পদ্মা সেতু, যে পদ্মা সেতুর আগে। তো এই জায়গাটায় এত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আমার তো মন চাচ্ছিল আমি যদি পারতাম বাসা থেকে হাত বাড়িয়ে ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নিতাম, কিন্তু সেই অপশনটা আর কি ছিল না। মানে বাস এত তাড়াতাড়ি চলছিল, দেখলে মনে হবে এখন আস্তে চলছে ভিডিওতে, বাট বাস কিন্তু অনেক তাড়াতাড়ি চলছিল, যার ফলে ফুল ছিঁড়তে পারি না। অনেক সুন্দর সুন্দর ফুল ছিল। আর এই যে এখানে হচ্ছে আহনাফ ঘুমাচ্ছে বাবার কোলে। ও বাসে উঠে একটু পরেই ঘুমিয়ে গেছে, ভাগ্যিস। ও আবার প্রত্যেকবার বাসে উঠে অনেক অসুস্থ হয়ে পড়ে, কারণ কি ও এটা সহ্য করতে পারে না, তাছাড়া বমি টমি করে। তো এইবার ও ঘুমিয়েছিল আল্লাহর রহমতে পুরো টাইমটাই, জার্নির পুরো টাইমটাই ও ঘুমিয়েছিল, এই কারণে বেশি সমস্যা হয়নি ওকে নিয়ে, বমি টমিও করেনি, অসুস্থ হয়নি, একটু শান্তি করে <laughs> যেতে পেরেছি। ও অসুস্থ হয়ে গেলে আর কি দেখা যায় সব হুলস্থুল হয়ে যায়, মানে কি আর বলবো, জার্নিটাই নষ্ট হয়ে যায়, এমনি কষ্টের জার্নি। পরে এই যে এক ধাপ এক ধাপ করে এগোচ্ছি আমরা। এই জায়গাটা এত পরিমাণে সুন্দর, দুই পাশে শুধু গাছ আর মাঝখানে সরু রাস্তা। তো অবশেষে আমরা কিন্তু পদ্মা সেতুতে উঠেই পড়েছি। তো সেতুতে ওঠার পরে আমি ভাবছিলাম, ভিডিও করছিলাম, ভাবছিলাম যে কি হবে, সবাই তো এমনি কম বেশি দেখে। আর এই সেতুটা যত না মানুষ নাম বলে, আমি ভাবি তেমন স্পেশাল কিছু এই সেতুতে নেই। আমি প্রথমবার যখন উঠেছিলাম তখন আমি ভেবেছিলাম কী যেন আছে, কিন্তু পরে দেখি না, তেমন কিছু না, আমার অতটাই না। তো বাড়ি আসার পরে সবাই অনেক টায়ার্ড ছিলাম, অনেক ক্লান্ত, তো ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে বিকালবেলা সবাই এসে রেস্ট করে খাওয়া দাওয়া করে আমার বাবা, নানা, মামা সবাই মিলে খাসি কিনতে গিয়েছিল। তো এটা কিসের খাসি, এটা কেন কেনা হয়েছে, এসব জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই দেখবেন। এবং আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।